ভারতের ক্রিকেটে সবচেয়ে বড় প্রশ্ন যেন, কে হচ্ছেন পরবর্তী প্রধান কোচ? বর্তমান প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের চুক্তি আসন্ন টি-20 বিশ্বকাপের পর শেষ হয়ে যাচ্ছে। দ্রাবিড় আর চুক্তি বাড়াতে আগ্রহী না হওয়ায় নতুন প্রধান কোচের খোঁজে মাঠে নেমেছে ভারত, প্রকাশ করেছে বিজ্ঞপ্তিও। ভারতের নতুন কোচ হিসেবে অনেকের নামে এসেছে আলোচনায়। এর মধ্যে আছেন ভারতীয় গৌতম গম্ভীর, জিম্বাবুয়ের অ্যান্ডি ফ্লাওয়ার, নিউজিল্যান্ডের স্টিভেন ফ্লেমিং, অস্ট্রেলিয়ার রিকি পন্টিং এবং জাস্টিন ল্যাঙ্গারও। তবে সম্প্রতি বিসিসিআই এর সচিব জয় শাহ জানিয়েছেন, সাবেক কোনো অস্ট্রেলিয়ান ক্রিকেটারকে কোচ হওয়ার প্রস্তাব দেয়নি ভারত। ফলে পন্টিং ল্যাঙ্গারকে ভারতের কোচ হওয়ার প্রস্তাব দেওয়ার বিষয়টি একরকম উড়িয়ে দিয়েছেন জয়। সম্প্রতি এক বিবৃতিতে জয় শাহ জানিয়েছেন, আমি কিংবা বিসিসিআই অস্ট্রেলিয়ার কোনো সাবেক ক্রিকেটারের সঙ্গে কোচিংয়ের প্রস্তাব নিয়ে যোগাযোগ করিনি। কিছু সংবাদ মাধ্যমে যে খবর ঘুরে বেড়াচ্ছে তা সম্পূর্ণ ভুল। এরপর জয় জানিয়েছেন, ভারতের প্রধান কোচ হতে পারেন কোনো ভারতীয়, যিনি ভারতের ক্রিকেট কাঠামো সম্পর্কে গভীর ধারণা রাখেন। জয় জানান, আমরা এমন কোচদের খুঁজছি যারা ভারতীয় ক্রিকেট কাঠামো সম্পর্কে গভীর ধারণা রাখে এবং পর্যায়ক্রমে উপরের সারিতে উঠে এসেছে। কিছুদিন আগে আইসিসির সাথে আলাপকালে পন্টিং জানিয়েছিলেন, ভারতের কোচ হওয়ার প্রস্তাব পেলেও তা ফিরিয়ে দিয়েছেন তিনি। পন্টিং বলেন, আইপিএলের সময় আলোচনা হয়েছে, আমার আগ্রহ আছে কিনা তা জানতে চাওয়া হয়েছে। সিনিয়র দলের কোচ হতে ভালোই লাগে, তবে আমার অন্যান্য যেসব ব্যস্ততা সেই সাথে বাড়িতে কিছু সময়ও কাটাতে চাই। পন্টিং জানান, ভারতের কোচ হলে আইপিএলে কোচিং করানো যায় না, আর জাতীয় দলের কোচ মানে 10-11 মাসের ব্যস্ততা। এটার প্রতি যত আগ্রহী থাকুক না কেন, এখন যে জীবন উপভোগ করছি তার সাথে খাপ খায় না। অন্যদিকে বিবিসি স্টাম্প পডকাস্টে ল্যাঙ্গার জানান, লোকেশ রাহুল আমাকে বলেছে যদি আইপিএলে কোচিংয়ের সঙ্গে তুলনা করতে হয় তাহলে জাতীয় দলের কোচ হওয়া 1000 গুণ বেশি চাপের। সেই সঙ্গে রয়েছে ক্রিকেট নিয়ে রাজনীতি। আমার মনে হয় রাহুলের এই পরামর্শ খুবই উপকারী। আপাতত ভারতের কোচ হতে চাই না। ল্যাঙ্গার এবং পন্টিং দুজনে কোচিং করান আইপিএলে। ল্যাঙ্গার কাজ করছেন লখনৌ সুপার জায়ান্টের প্রধান কোচ হিসেবে। অন্যদিকে পন্টিং আছেন দিল্লি ক্যাপিটালসের প্রধান কোচের দায়িত্বে। Hussain Arman, BDCricTime.